বুকের এইখানে নিয়ে বললো, তোমার সাথে আমার আর দেখা হবে না। আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট। আমি যখন তারে বললাম, তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, কই ওই বাচ্চাগুলোও তো আমার বাচ্চা ছিল, আমি।
শেষবার স্বামীর সাথে যে কথা বলে গেলেন মাইলস্টোনের মহিষী শিক্ষিকা মাহরিন চৌধুরী। স্বামীর হাত বুকের কাছে নিয়ে তিনি বললেন, তোমার সাথে আর দেখা হবে না। বিমান বিধ্বস্তের পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাহরিন চৌধুরী নিজের সন্তানতুল্য শিক্ষার্থীদের বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা করেছেন। কেন তিনি দুর্ঘটনার পর নিরাপদে সরে এলেন না? স্বামী মনসুর হেলালের এমন প্রশ্নে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় ওই শিক্ষিকা বলছিলেন, ওরাও তো আমার সন্তানের মতো, ওদের ফেলে কিভাবে আসি? মঙ্গলবার বাইশে জুলাই গ্রামের বাড়ি নীলফামারীর জলঢাকার বগুলা গাড়িতে ওই শিক্ষিকার দাফন সম্পন্ন হয়। ওই সময় কান্নায় ভেঙে পড়েন মাহরিন চৌধুরীর স্বামী মনসুর হেলাল। তিনি বলেন, আমি মাহরিনকে জিজ্ঞাসা করি, তুমি কেন এমন করলে? সে বলে, আমার বাচ্চারা চোখের সামনে আগুনে পুড়ে মারা যাবে, এটা আমি মেনে নিতে পারিনি। আমি কিছু বাচ্চা বের করি, আর কিছু বাচ্চা বের করার সময় দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে। মনসুর বলেন, তার পুরো শরীরটা পুড়ে গিয়েছিল, শুধু একটু কথা বলতে পেরেছে, পা থেকে মাথা পর্যন্ত সব পুড়ে শেষ। আইসিইউতে লাইফ সাপোর্টে নেয়ার আগে বলল, আমার ডান হাতটা শক্ত করে ধরো। ওর হাতটা ধরা যায় না, সব পুড়ে শেষ হয়ে গেছে। ওই সময় বুকের কাছে টেনে নিয়ে বলল, তোমার সাথে আর দেখা হবে না। স্বামীর হাত ধরে মাহরিন তখন বলছিলেন, আমার বাচ্চাদের দেখো। মনসুর হেলাল বলেন, তোমার বাচ্চাদের তো এতিম করে গেলে। এদিকে তার মৃত্যুতে নেমে আসে শোকের ছায়া। মাহরিনের নিজের জেলাবাসী তাকে অভিহিত করেছেন গর্ব হিসেবে। মাহরিন চৌধুরীর বাবার বাড়ি নীলফামারীর জলঢাকা উপজেলা বগুলাগাড়ি চৌধুরী পাড়ায়। মহিতুর রহমান চৌধুরী ও সাবেরা খাতুন দম্পতির বড় মেয়ে তিনি। শিক্ষাজীবন শেষে দু হাজার দুই তিন সালের দিকে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষকতা পেশায় নিয়োজিত হন তিনি।